সংক্ষেপেই বলি, আমরা মুসলিমরা কি করছি। আমি ইন্ডিয়া থেকে এসেছি, আমার দেশের জনসংখ্যা একশো কোটিরও বেশি, আর তাদের মধ্যে নিশ্চিতভাবে বলা যায় ষোলো কোটি থেকে আঠারো কোটি মানুষ হচ্ছে মুসলিম। সেখানে অনেক মুসলিম ম্যাগাজিন আছে দাওয়া দেওয়ার জন্য ইত্যাদি। ইন্ডিয়াতে এই ম্যাগাজিনের কতগুলো কপি ছাপানো হয়? কতগুলো? চার হাজার, পাঁচ হাজার, আট হাজার। এক নম্বর ইংরেজি দাওয়া ম্যাগাজিন ইসলামিক ভয়েস পনেরো হাজার। আমি কয়েক বছর আগে আমেরিকায় গিয়েছিলাম, এবারের আগে আরেকবার গিয়েছিলাম, একটা সার্ভে করেছিলাম। সবচেয়ে বেশি যে ম্যাগাজিনটা চলে দাওয়া ম্যাগাজিন বের করে ইসমা the message, পঞ্চাশ হাজার। আপনারা জানেন খ্রিস্টান ধর্মে ছোট একটা কাল্ট আছে, এদের নাম জেহোভাস উইটনেসেস। আলাদা, এরা মূলধারার খ্রিস্টান না। তারা একটা ম্যাগাজিন ছাপায় যেটার নাম হলো ওয়াচ টাওয়ার। কত কপি ছাপানো হয় জানেন? মাসে কত কপি ছাপানো হয় আপনারা কি কেউ বলতে পারবেন? আমাদের পত্রিকা আমেরিকায় খুব বেশি হলে পঞ্চাশ হাজার। তারা কতগুলো কপি ছাপায় কেউ বলতে পারবেন? কোনো পয়সা দিতে হবে না। কেউ বলবেন কত?
দশ লক্ষ,
হ্যাঁ,
দশ লক্ষ,
দশ লক্ষ, ডাইরেক্ট দশ লক্ষ। আর কেউ বলবেন?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার, পাঁচ লক্ষ,
পাঁচ লক্ষ, পঞ্চাশ লক্ষ,
পঞ্চাশ লক্ষ, পঞ্চাশ লক্ষ,
এক লক্ষ।
এক লক্ষ, এক লক্ষ। আমি বলি কত কপি? দুই কোটি আট লক্ষ তিরিশ হাজার কপি। আমরা এতগুলো ছাপাতেও পারি না, কল্পনাও করতে পারি না। তো দূরের কথা, কল্পনাও করতে পারি না। খ্রিস্টানদের মধ্যে খুব ছোট্ট একটা সম্প্রদায় যাদের নাম জেহোভাস উইটনেসেস, তারা দুটো ম্যাগাজিন ছাপায়। তার একটা হলো ওয়াচ টাওয়ার, সেটা তারা ছাপায় মাসে দুইবার, মাসে একবার না, প্রতি মাসে দুইবার। প্রতিবার তারা দুই কোটি আট লক্ষ তিরিশ হাজার কপি ছাপায়। দুই কোটির বেশি ছাপানো হয় একশো ত্রিশটি ভাষায়। ম্যাগাজিনটা ছাপানো হয় প্রত্যেক মাসে দুইবার করে, প্রত্যেকবার দুই কোটি আট লক্ষ তিরিশ হাজার কপি, মানে প্রত্যেক মাসে চার কোটিরও বেশি ম্যাগাজিন ছাপানো হয়। ছাপা হয় একশো ত্রিশটি ভাষায়। তাদের আরেকটা ম্যাগাজিন, সেটা অ্যাওয়েক, এক কোটি ষাট লক্ষ কপি মাসে দুইবার, তার মানে তিন কোটিরও বেশি, চার কালারে ছাপা। তারা এগুলো ফ্রি দেয়। মুসলিমরা ছাপানো তো দূরের কথা, কল্পনাও করতে পারি না। কল্পনার জন্য কোনো টাকা পয়সা খরচ হতো না। একজন বলেছেন পঞ্চাশ লক্ষ, তারা প্রতি মাসে চার কোটি ম্যাগাজিন ছাপায়, কল্পনাও করতে পারি না।
সেগুলো ফ্রি দেয়। কোনো কোনো জায়গায় সামান্য মূল্য নেই, যেমন ইন্ডিয়ায় দুই রুপি, ষোলো হালালা। ষোলো হালালা আবার কি? তারা সবাইকে সবসময় এই ম্যাগাজিনগুলো ফ্রি দিয়ে দেয়। ওয়াচ টাওয়ার বের হয় একশো ত্রিশটি ভাষায় আর অ্যাওয়েক আশিটি ভাষায়। এভাবেই তারা ধর্ম প্রচার করে। আর লেকচার দেওয়ার মাধ্যমেও ধর্ম প্রচার করা যায়। আমরা ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনের মাধ্যমে লেকচারের ব্যবস্থা করি বোম্বেতে। বোম্বেতে একটা লেকচার দিয়েছিলাম আজাদ ময়দানে, আর এই অনুষ্ঠানটা এই অনুষ্ঠানটা বেশ ভালো হয়েছিল তুলনামূলকভাবে। বোম্বেতে অনেক মানুষ থাকে, তবে বোম্বেতে মানুষ জড়ো করাটা খুব কঠিন। যদি দুইশো লোক জড়ো করতে পারেন ইংরেজিতে ইসলামিক লেকচারের জন্য, তাহলে আমি দারুণ সফল। তার মানে আপনি দারুণ কাজ করেছেন, কারণ বোম্বে খুব ব্যস্ত শহর, মানুষজনের হাতে অত সময় নেই। সেই লেকচারে প্রেস বলেছিল দুই লক্ষ মানুষ এসেছিল, তবে আমরা জানি বিশ হাজার মানুষ এসেছিল। প্রেস একটু বাড়িয়ে বলে, আমরা আয়োজন করেছিলাম জানি, আমার লেকচারের বিষয় ছিল হিন্দুইজম আর ইসলামের মধ্যে সাদৃশ্য। বিশ হাজার লোক এসেছিল, অনুষ্ঠানটা ভালোভাবে হয়েছিল। জিমি জিপসে আনা হয়েছিল, বড়টা, ছোটটা না। নয়টা ক্যামেরা ছিল, বেশ প্রফেশনাল ভাবে করেছিলাম। অনেক মুসলিম বলেছিল, আ এরা নিশ্চয়ই অনেক টাকা খরচ করেছে, নয় দশ লাখ টাকা তো খরচ করেছেই, হয়তো এরা দশ লাখ টাকায় খরচ করে ফেলেছে। আনুমানিক এরা কমপক্ষে দশ লাখ টাকা খরচ করেছে, অর্থাৎ প্রায় আশি হাজার দিরহাম। কমপক্ষে কমপক্ষে আমরা হয়তো বিশ হাজার ইউএস ডলার খরচ করে ফেলেছি। তারা বুঝতে পারেনি কত খরচ করেছি। আমাদের খরচ হচ্ছে আঠাশ থেকে তিরিশ লাখ টাকার বেশি না। লোকে যা ভেবেছে তার তিন গুণ খরচ হয়েছে। আমরা ষাট হাজার ডলার খরচ করেছি, প্রায় আড়াই লক্ষ দিরহাম। এ কথা কেন বলছি জানেন? আমার লেকচারের মাত্র দুই সপ্তাহ পরেই বেনিহিন, আপনারা বেনিহিনের নাম শুনেছেন কেউ? একজন আমেরিকান খ্রিস্টান বক্তা, আমেরিকান ধর্মপ্রচারক। কে কে বেনিহিনের নাম শুনেছেন? জানলে হাত তোলেন। বেনিহিন, মাত্র তিরিশ থেকে চল্লিশ জন লোক হাত তুলেছেন। এই অনুষ্ঠানে আছে প্রায় আট থেকে দশ হাজার মানুষ, আট হাজারেরও বেশি মানুষ আছে। আমি মাত্র বিশ ত্রিশ জনের হাত দেখছি যারা বেনিহিনের নাম শুনেছেন। কেউ চেনেন না, আসলে খুবই জনপ্রিয়। এমনকি আমিও বেনিহিনকে চিনতাম না তিনি বোম্বেতে আসার আগে। আমার লেকচারে দুই সপ্তাহ পরে তিনি আসলেন। তিনি তিনটা লেকচার দিয়েছেন, শুক্র, শনি আর রবিবার, তিন ঘন্টা করে। তিন ঘন্টার লেকচার, শুক্রবার, শনিবার, রবিবার। কত খরচ হয়েছিল জানেন? লোকে বলে যে ও জাকির ভাই, উনি তো বিশ হাজার ডলার খরচ করেছেন। আসলে আমরা ষাট হাজার ডলার খরচ করেছিলাম। এটা জানতে পারলে হয়তো লোকজন অবাক হবেন। আনুমানিক হিসাব, বেনিহিন কত খরচ করেছিলেন জানেন? কত? এবারে সবাই চুপ। খরচ করেছেন পঞ্চাশ লক্ষ ডলার।
মাত্র নয় ঘন্টার জন্য বোম্বেতে খরচ করেছেন পঞ্চাশ লক্ষ ডলার। তাদের বাজেট দেখেছেন? পঞ্চাশ লক্ষ ডলার। প্রেস বলেছিল বিশ লাখেরও বেশি লোক হয়েছিল, তবে আসলে এক লাখেরও কম লোক হয়েছিল। তারপরও বোম্বে শহরে এক লাখ মানুষ জড়ো করা কঠিন, যাদের অর্ধেকের বেশি মানুষ খ্রিস্টান না। আমিও সেখানে গিয়েছিলাম, সেখানেও জিমি জিপস ছিল, তারা সেগুলো এনেছিল একেবারে আমেরিকা থেকে। নয়টা আমেরিকার লোকজন এক মাস আগে থেকেই বোম্বে শহরে তারা এসেছিল, এক মাস ধরে ফাইভ স্টার হোটেলে ছিল, শ্বেতাঙ্গ আমেরিকান। তিন দিন আগে লোকজন আসলো সিস্টেম চেক করার জন্য। বত্রিশটা স্ক্রিন ছিল, এরকম স্ক্রিন বত্রিশটা ছিল। আমাদের এখানে পাঁচশো ভলেন্টিয়ার, আমরাও খুশি, পাঁচশো ভলেন্টিয়ার, তাদের ছিল সাত হাজার ভলেন্টিয়ার। খ্রিস্টানরা ইন্ডিয়া তিন পার্সেন্টও না, ইন্ডিয়ার মানুষের মধ্যে তাদের সংখ্যা তিন পার্সেন্টও না। পঞ্চাশ লক্ষ ডলার, তার মানে প্রায় বিশ কোটি রুপি। তারা বিশ কোটিরও বেশি রুপি খরচ করেছে। চিন্তা করেন, তারা প্লেনে করে এসেছে মাত্র একটা অনুষ্ঠানের জন্য, তিন ঘন্টা করে তিনটি লেকচার, তারপরে সবাই চলে গেল। আপনারা যদি এইসব খ্রিস্টান প্রতিষ্ঠানগুলোর বাজেট সম্পর্কে জানেন, গড়ে এক একটার বাজেট প্রতিদিন দশ লক্ষ ডলারের উপরে। জিমি সোয়াগার্ট একবার আহমেদ দিদাতের সাথে বিতর্ক করেছিলেন। জিমি সোয়াগার্ট ধর্মপ্রচারের জন্য প্রতি বছর চল্লিশ কোটি ডলারেরও বেশি খরচ করত, তার মানে প্রতিদিন দশ লক্ষ ডলারেরও বেশি। আমরা কিছুই না। আমি এমন কোন ইসলামিক দাওয়া প্রতিষ্ঠানের নাম জানি না যেখানে অন্তত এর টেন পার্সেন্ট বাজেটও আছে। এমন দাওয়া প্রতিষ্ঠান নেই। আমি অনেক দেশেই ঘুরে বেড়াই। খ্রিস্টানদের মধ্যে প্রফেশনালিজম আছে। এই খ্রিস্টান মিশনারিরা সবাই ট্রেনিং নিয়েছে, তারা লেকচার দেওয়ার ট্রেনিং পেয়েছে। এমন ইসলামিক দাওয়া প্রতিষ্ঠান কমই আছে যারা লেকচারের উপর ট্রেনিং দেয়। বর্তমানে আধুনিক বিজ্ঞান আমাদের বলে, যখন কেউ জনসমক্ষে স্টেজের উপর লেকচার দেয়, লেকচারের বিষয়বস্তুর গুরুত্ব মাত্র সেভেন পার্সেন্ট, মাত্র সেভেন পার্সেন্ট। বাকি নাইনটি থ্রি পার্সেন্ট হলো প্রেজেন্টেশন স্কিল। তিনি কেমন করে কথা বলবেন, দর্শকদেরকে কিভাবে তাকাবেন, অঙ্গভঙ্গি। এজন্য আমার সামনে কোনো পোডিয়াম থাকে না। আমার স্বাস্থ্য খুব ভালো এমনটা নয়, আপনারা যাতে আমার বডি ল্যাঙ্গুয়েজ দেখেন, আমার শরীরও কথা বলছে। বোম্বেতে ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনে আমরা মুসলিমদের ট্রেনিং দিয়ে থাকি কিভাবে ইসলামের বাণী প্রচার করতে হবে। আমরা শুধু ইন্ডিয়ানদেরই ট্রেনিং দেই না, বিদেশিদেরও দেই। এখানে আমেরিকানরাও ট্রেনিং নিয়েছে, ব্রিটিশরাও নিয়েছে, সিঙ্গাপুর থেকে এসেছে, আরব আমিরাত, মালয়েশিয়া, সৌদি আরব ইউনিভার্সিটি থেকে পাশ করা সব বিশেষজ্ঞ, তাদের ট্রেনিং দিয়েছি। তাদেরকে আমরা ট্রেনিং দিয়েছি যে কিভাবে ইসলামের বাণী প্রচার করবেন। এমন কতগুলো মুসলিম প্রতিষ্ঠান আছে? চিন্তা করেন, একজন দায়ী কিভাবে তার অস্ত্রশস্ত্র ছাড়া যুদ্ধক্ষেত্রে যায়। যদি মাইক্রোফোন সিস্টেম ভালো না হয় কিভাবে লড়াই করব? এটাই তো আমার অস্ত্র।
কিন্তু বিভিন্ন ইসলামিক প্রতিষ্ঠান যখন আমাকে আমন্ত্রণ করে, তারা আমাকে ফাইভ স্টার হোটেলে রাখে, কিন্তু সাউন্ড সিস্টেম যাচ্ছে তাই। যখন কেউ আমাকে আমন্ত্রণ জানায়, আমি তাদের বলি সাউন্ড সিস্টেম ভালো হতে হবে, আমি না হয় মেঝেতে সময় সমস্যা নেই, কোনো ফাইভ স্টার হোটেলের দরকার নেই, আমি একজন দায়ী, আমি মেঝেতেও ঘুমাতে পারবো, তবে আমাকে ভালো সাউন্ড সিস্টেম দেন, খরচ তো বেশি না, তবে ভালো একটা প্রফেশনাল সাউন্ড সিস্টেম দেন, এখানে তো খরচ বেশি না, আসলেই কম, ফাইভ স্টার হোটেলের খরচের চাইতে অনেক কম। তারা আমাকে ফাইভ স্টার হোটেলে রাখে, কিন্তু একটা ভালো সাউন্ড সিস্টেমের গুরুত্ব বোঝে না। মুসলিমদের যেটা করা উচিত, মিডিয়ার ক্ষেত্রে আমাদের ট্রেনিং নেওয়া প্রয়োজন, এখানে স্পেশালিটি অর্জন করতে হবে। লেকচার দেয় এক ধরনের স্পেশালিটি, প্রিন্ট মিডিয়া আরেক ধরনের স্পেশালিটি, অডিও মিডিয়া আরেক ধরনের স্পেশালিটি, ভিডিও মিডিয়া আরেক ধরনের স্পেশালিটি। আমাদের স্পেশালাইজড হতে হবে। এখনকার দিনে আমাদের রেডিও স্টেশন আছে, কতজন মুসলিম তাদের দায়িত্ব পালন করছে, কতজন? এখন কম্পিউটার আছে, ইন্টারনেট আছে। ইন্টারনেটের প্রথম দিকে ইসলামের পক্ষে যত কথা ছিল তার চেয়ে বেশি ছিল ইসলামের বিপক্ষে। এখন আলহামদুলিল্লাহ মুসলিমরাও ইন্টারনেটে তাদের মতামত জানাচ্ছে, তবে খ্রিস্টানরা অনেক এগিয়ে আছে। যখনই মুসলিমরা কোনো মন্তব্য করে তারাও পাল্টা মন্তব্য জানায়।